Hello friends, welcome back to my channel Jharna.riyanshi। কেমন আছো তোমরা সব? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও ভালো ভালো আছি অবশ্যই। তো দেখো আজকে এটা কোনো ব্লগ, হ্যাঁ ব্লগ অবশ্যই, শুধুমাত্র আমাদের রাতের ডিনারের ব্লগ। তো দেখো আমি, আমার হাজবেন্ড, একটা দিদি, দাদা, আর একটা আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, ওরা সবাই মিলে এসেছি। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
আজকে আমরা বেরোচ্ছি রাতে 10টার দিকে। আমাদের পার্শ্ববর্তী এলাকায় যে আছে অশোকগড়, এখানে ব্রাদার্স রেস্টুরেন্ট খোলা হয়েছে, এখানে আসছি সবাই খেতে আমরা। হ্যাঁ, রাতে নাইট ঘুরতে আসছি। এই যে আমাদের বিশুদা, ওই যে রাজু, আর এই যে বৌদি, দুই বৌদি। দেখো এনারা খুব এক্সাইটেড যে আজকে আসছি আমরা এই জায়গায় ঘুরতে। খুব ভালো একটা মুভমেন্ট হবে। তো আগে ভিতরে যাই, তারপরে বাকিটা বলবো। এখন এন্ট্রি হবে। এই যে কিন্তু বৌদিগণ ঘুরছে।
আচ্ছা, এইখানে বসবে না এখানে বসবো? ওদিকে বসো। এদিকে
বসো, পাশাপাশি বস।
যা বসো বসো,
পাশাপাশি বসতে হবে কেন?
যাও তুমি এদিকে, আবার কোথায় যাচ্ছ তুমি? এই যে
তো দেখো পুরো রেস্টুরেন্টটা একদম ফাঁকা, আমরাই এসেছি না, তো আমরাই এসেছি শুধু। আর দেখো পুরো চারিদিকে ফাঁকা। আর এই রেস্টুরেন্টটা একদম নতুন হয়েছে। এই রেস্টুরেন্টের নাম জানি কি বললাম, ব্রাদার্স কিছু একটা। তো যেটা বলছিলাম, এটা হচ্ছে ব্রাদার্স রেস্টুরেন্ট। আর আজকে এটা আমাদের ফার্স্ট টাইম, খেয়ে অবশ্যই জানাবো কেমন কি না কি মাম্মা। তো দেখো
কি করে গো,
ওদিকে সব ঘুরতে গেছে। মাম্মা পুরো খুশি, পুরো খুশি না, পুরো খুশি, বাইরে আসলেই খুশি। তো খাবার আমাদের অর্ডার করা হয়েছে, আসুক তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে?
তো দেখো আমরা যে অর্ডার করেছিলাম, প্রথমে স্টার্টারে ছিল চিকেন পাকোড়া। পাকোড়াগুলো একটু আলাদা টাইপ করে করেছে, বেশ ভালোই ছিল। তো রেস্টুরেন্ট একদম নতুন, আমরা ফার্স্ট টাইম ভিজিট করেছি। তো অনেকটা মানে খাবার দাবারগুলো বেশ ভালো ছিল, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি। তো দেখো আমাদের পরে খাবারগুলো চলে এসেছে।
দাও জেম্মাকে দাও।
শাহি পনির একমাত্র কুহুর জন্যই নেওয়া হয়েছিল, কিন্তু কুহুই খেতে পারেনি। তো নান, মাটন কষা, শাহি পনির এইগুলোই ছিল। তো যাই হোক, খুবই টেস্টি খাবার ছিল। আবার নেক্সট টাইম যাব। একদম আমাদের বাড়ির পাশে, বাড়ি থেকে ওই 15 মিনিট মতো লাগে।
আবার চলে গেছে,
সবাই মিলে গিয়েছিলাম, বেশ মজা হচ্ছিল।
আজব পাবলিক। ওখান থেকে আসতে ইচ্ছে করে আবার
আর সবাই মিলে এক জায়গায় মানে গেলে বাইরে কোথাও মানে খুব ভালোই লাগে।
বিশ্ব কথা সবসময় ভয়ে
তো ঠিক আছে, আমরা খাবার দাবার খাই, আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ।
তো কুহুর স্কুল যেহেতু বন্ধ দিয়েছে, চেষ্টা করছি মাঝে মধ্যে এদিক ওদিক ঘোরার, যেন ও পড়াশোনা পুরোপুরিভাবে মন দিতে পারে। ছোটো মানুষ তো একটু একটু না ঘুরলেও মানে মাইন্ড ফ্রেশ থাকে না, আমাদের বড়োদেরই কি আর ছোটোদেরই কি। তো ওকে নিয়ে একটু আমরা ঘোরাঘুরি করি, বেশ মানে ওরও মনটা ভালো লাগে আর আমাদেরও মনটা ভালো লাগে।
তো শুধু এগুলো হ্যাঁ,
তো কিছুদিন ঘোরাঘুরিটা করবো, কারণ যেহেতু গরমের ছুটি দিয়ে দিয়েছে কুহুর স্কুলে এক মাস মতো, এই তোমার 10 দিন মতো কেটেই গেল, আরও আছে কতদিন থাকবে, আরও 20 দিন মতো।
হ্যাঁ, এটা তো মিষ্টি পনির। ওর চেহারা দেখে বুঝে এটা কি খাবো না, ঝাল না মাম্মা। এটা তো তোমার জন্য আনা হয়েছে, যে খাই না বলে থাক, টেস্ট করো তো।
তো এর মধ্যেই যা ঘোরাঘুরি আছে আমরা কমপ্লিট করব, চেষ্টা করব ওর স্কুল খুললে যেন একটু আমরা কম ঘোরাঘুরি করি। তো যার জন্য আর কি চেষ্টা করছি এদিক ওদিক ঘোরার। তো রেস্টুরেন্ট নতুন, আর খাবার দাবার খেতে ভালোই লাগে বেশ, বাইরে আমার খুব ভালো লাগে।
তোমরা এটা একটু টেস্ট করো, পনিরটা নাও।
আর বাইরে খাবার খাওয়া জানি আনহেলদি, তবুও চলে যায় আর কি, লোভ সামলাতে পারি না। বাইরে খাবার খেতে বেশ ভালোই লাগে।
সুস্মিতা
আর কুহু পুরো এক্সাইটেড থাকে বাইরে খাবে বলে। তো মেনলি অনেক রাত হয়ে গেছিলো, রাত 10টা মতো, কিন্তু তারপরে গিয়েছি।
হ্যাঁ নিয়ে নেবো আমরা, থাক থাক না একটু।
আগে মানে আগে টাইমই হয়ে ওঠেনি, যাওয়ার কোনো প্ল্যানই ছিল না। হঠাৎ করে ও কুহুর পাপ্পা বললো না চলো, ও কুহু যখন জেদ করছে তাহলে চলো। তো দেখো আমাদের খাওয়া দাওয়া সেরে নিয়েছে একদম।
বিশ্ব দেখো
তো ডেকোরেশন একটু এমন টাইপের ছিল, ডেকোরেশনটা বেশ ভালো।
কোনো দরকার নেই।
তো দেখো কুহু তো নাচানাচিতে মেতে গেছে, কারণ কি জানো, একদম সব শাটার বন্ধ রেস্টুরেন্টে, আমরা ভিতরে বন্দি হয়ে আছি। এত পরিমাণে ঝড় বৃষ্টি বাইরে, এদিকে লাইট নেই, নতুন রেস্টুরেন্ট বুঝলাম না, মানে ইনভার্টার জেনারেটর কিছুরই কোনো ব্যবস্থা নেই, তো পুরো অন্ধকার। আর কুহু দেখো এখানে ফ্ল্যাশ জ্বালিয়ে দিয়েছি, আর ও কী কী সব দুষ্টুমি করছে। তো ঠিক আছে, বেশ এনজয় করলাম, খাওয়া দাওয়া বেশ ভালোই ছিল, সবটা তো তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। তো যাই হোক, ওই শর্টকাটেই আমরা ওইটুকুই এসে মোটামুটি খাওয়া দাওয়া করলাম আর কি। তো এখন বাজে রাত 11:30, আমাদের খেতে খেতে রাত 11:30 বেজে গেছে। আর এখানে দেখো পুরো এমনভাবে বৃষ্টি পড়ছিল, দাঁড়াও দেখাচ্ছি, দেখো কেমন বৃষ্টি পড়ছে। তো আমরা আর বেরোতে পারছি না, পুরো ঝড় বৃষ্টি একটু কমবে তারপরে আমরা আবার বাড়ির দিকে বের হব। তো দেখো প্রায় 12টা বাজে আর বৃষ্টি পড়া বন্ধ হলো। তো এখন আমরা বাড়ির দিকে বেরিয়ে যাচ্ছি। আর আজকে ব্লগটা কেমন লাগলো, ব্লগ না একটু তোমাদের সঙ্গে কিছু টাইম শেয়ার করলাম, কিছু মুহূর্ত। তো আজকে আমাদের সেটাই ব্লগই, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক thank you. তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। টাটা, বাই বাই সবাইকে, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।
তোমার এত টেনশন কিসের? আবার হচ্ছে তো।